আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি চিটাগাং রোডের খুবই কাছাকাছি। এটা বটতলা, ঠিক আছে? এটা বটতলা, এটা বটতলা মুক্তিনগর, মুক্তিনগর, এসব প্ল্যান ওয়াইজ এলাকা, ঠিক আছে? হ্যাঁ
আগে বিক্রি চালান, তারপর ভিডিও করেন।
হ্যাঁ, এমনি সমস্যা নেই। রাস্তা আছে কয় ফিট? দশ ফিটের রাস্তা। হ্যাঁ, গ্যাস আছে কোনো? এটা তিন কাটা। হ্যাঁ হ্যাঁ, মুখটা তো বড়ই, দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট ফিট, পঞ্চাশ ফিটের ষাট ফিটের আছে রোড। এই দেখেন তিন কাটা কত বেশি বাড়ি, বড় বড় জায়গা। হ্যাঁ,
কটার রুম দেখেন না, এটার মধ্যে
আমি দেখেন তিন কাটা কত জায়গা। এত তো এটা এটা আগে দেখলাম, এটা জীবনে তিন কাটা হতো না। এই যে গ্যাস আছে,
গেছে।
ও এটা বাইঙ্গা করা লাগবে তাই না? তারপরে সুন্দর চমৎকার। হ্যাঁ, তারপরে চমৎকার।
হ্যালো, আরে মুক্তি না না আমাদের সাগর বাইরে তিনটা
এটা তিন কাটার এক ডাবল গ্যাস সহ। হ্যাঁ, তিন কাটার এক ডাবল গ্যাস সহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গ্যাসে গ্যাসে চলে যায় আছে, দেখায় না।
দশ ফিট রাস্তা,
আরে বাঙ্গা টেনে করতে তো না।
দশ ফিট রাস্তা। আর যে কথা বলে দিই, যারা আমারে বিশ্বাস করেন কিংবা বিশ্বাস করেন ভিডিও দেখেন, আমি একদম র ভিডিও দিই, কোনো এডিট ফেডিট কিছু করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে তুমি আহ মুক্তিনগর গেছো তাড়াতাড়ি কেমনে?
বাস্তবে ইনভেস্টিগেশন করে যা পাই, আমার সাথে সরাসরি যে কথা হয় মালিক কিংবা মালিক পক্ষের সাথে, আমি সেই ভিডিওটাই আমার ইউটিউবে দিয়ে দিই।
তুমি তো বলে বসতো তো না, আইও তাড়াতাড়ি আইও না, আইও।
কোনো এডিট ফেডিট আগে পিছিয়ে কোনো রং রং লাগাই না, কথাবার্তা এগুলো আমি করি না, ঠিক আছে? এটা রাস্তা, এটা পুরোপুরি একটা আবাসিক এলাকা। এটা হচ্ছে আপনার উত্তর মাদানীনগর, পূর্ব নিমাই কাছারি, ঠিক আছে? তিন নম্বর ওয়ার্ড, নারায়ণগঞ্জ সিটির তিন নম্বর ওয়ার্ড, দশ ফিটের রোড এটা, দশ ফিটের রোড। একদম জেনুইন যা তথ্য সেটাই আমি দেওয়ার চেষ্টা করি, ফিজিক্যালি যা পাই তা দেওয়ার চেষ্টা করি। এটা তিন কাঠার বাড়ি না
না কেউ থাকে না, বিক্রি করবো, এটা আমরা ভিডিও করতে
আপনারা নিছেন?
না গো, দেখতেছি আমরা।
না, নেই না, বিক্রি করা হবে কি?
বাইরের
এটা তিন কাঠার একটা টিন শেডের পরিত্যক্ত বাড়ি। আমরা আইছি রুম দুইটা ভাঙ্গা করতে হইব, থাকতে পারবো এখনো, এখনো কিছু ঘষা মাজা করে থাকতে পারবো। হ্যাঁ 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 ঘষা মাজা করে থাকতে পারবো, সমস্যা নাই, কিন্তু ভবিষ্যতে ভাঙ্গা করতে হইব অবশ্যই। তিন কাঠা জায়গা অনেকখানি, অনেক জায়গা।